আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
বারবার খারাপ। আহ, সেই স্বাদ।
আপনি তো এত অ্যাডভার্টাইজ করতেছেন এই হোটেলের, আপনি কি এখানে কি এরিয়া পাইবেন নাকি?
না না, ইয়েও না, আসলে এটা তো আমাদের নিজস্ব এরিয়া, আমাদের এলাকা।
উনাকে কি, উনি আপনাকে কি ফাউন্ড দিবে? আপনি যে অ্যাডভার্টাইজ করতেছেন?
আরে আমাদের চ্যানেলগুলো তো আমরা শুধু আমরা আঙ্কেল, আমরা তো ডলারের জন্য খুলি না।
আমাদের কাছ থেকে 100 টাকা কম নিব নাকি?
আসলে যেখানে ভালো সেই ভালো জিনিসগুলা দর্শকদেরকে প্রচার করার জন্য, জানার জন্যই আমরা আপলোড করে থাকি। যাই হোক, তারপরে যে ইউটিউব কোম্পানি আমাদের কিছু ডলার গুলা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আর হোটেল আমরা এগুলি এক সময় বুকিং আছে, এগুলি অনেক মই মুরব্বী
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের নবীগঞ্জের উসমানী রোডের আরজু চাইনিজ বাংলা রেস্টুরেন্টে, দ্বিতীয় তলায় বসেছি। জার্মান প্রবাসী আমার প্রিয় আঙ্কেল এবং আমার বন্ধু সাবেক ফুটবলার সেবলু মিয়া, উনি কিছুদিন আগে বাংলাদেশে এসেছেন। আর সাথে রয়েছেন ছোট ভাই সাবেক ফুটবলার তালুকদার সিরাজুল ইসলাম জাহেদ এবং বড় বড় ভাই লন্ডন প্রবাসী মনোহর মিয়া। আজ আমরা গ্রিল খাচ্ছি। মনোহর ভাই, কি খাচ্ছেন
আমরা গিল্ড খাইছি।
এখন? এই কিতা কিতা দিয়া খাই এটা?
মাটন কড়াই।
খুশির করাই নিটা, ও খুশির করাই গ্রিল বাতিল না নি?
পশুর করাই জি, খাসির করাই জি।
যাই হোক, এবার দোকান নান রুটি, আইও নান রুটি দিয়ে বাদাম চলের। আজকে আমরা চাইনিজ রেস্টুরেন্ট আরজু। তাও আপনারা কিতা করবা জানেননি? আপনারা আইবা, আমার জানেন কথা দেখাইবা, আপনারা আইবা আমরা নবীগঞ্জ আইয়া যদি আপনারা পেটের মধ্যে বুক লাগে তাহলে এক কাম করবা, ও আরজুত আইয়া দুই তলাত আইয়া উঠি যাবে সোজা চাইনিজ বাংলা রেস্টুরেন্ট, ওইখানে আইয়া বিভিন্ন ধরনের খাবার আছে, গ্রিল আছে, বিফ আছে, নান আছে, বিভিন্ন এভরিথিং।
তাই তুই।
যাই হোক, আপনারা আইবা। আর আমি একটু খাইলে ভাই একটু ভিডিও বানাইলাম।
ধন্যবাদ ভাই। আরজু হোটেল আসলে আমরা নবীগঞ্জের মাঝে খুব ঐতিহ্যবাহী হোটেল। আমরা প্রায় সময় এখানে খাওয়া দাওয়া করি, খুব ভালো খানি হয়। আর বিশেষ করে সাবেক ফুটবলার, আমরা একসাথে খেলাধুলা করছি, আমাদের জার্মান প্রবাসী চাচা আমাদের সাথে আব্দুল SAMAD AZAD, উনি ইউটিউবার, ওনার ইউটিউব চ্যানেল সবাই দেখবা, সাবস্ক্রাইব করবা। এবং আমরা মনোর ভাই এক সময় ইংল্যান্ডে আসলাম, উনি হয়তো বর্তমানে দেশেই আছেন। সবাই দোয়া করবা আমরা লাই, আর হোটেল আইবা, আপনারা খাইবা। ধন্যবাদ।
বিশেষ করে ধন্যবাদ জানাই জার্মান প্রবাসী বন্ধু এবং আঙ্কেল, মায়ার আঙ্কেল অর্থাৎ ভালোবাসার আঙ্কেল সেবলু চাচাকে। উনি বারবার আমাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায়, হয়তো সবসময় ভিডিও রেকর্ডিং করা হচ্ছে না, বাট আমরা বিভিন্ন জায়গায় গোপনে অনেক সময় অনেক জায়গায় বিভিন্ন জায়গায় খেয়ে থাকি।
জি জি,
যাই হোক, এই চাইনিজ বাংলা রেস্টুরেন্টে গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিয়েছি, খুব ভালো লেগেছে, অনেকেই দেখেছেন, আলহামদুলিল্লাহ আমিও খুশি হয়েছি। দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আসবেন মাঝে মধ্যে এখানে এসে টেস্ট করবেন কী ধরনের আয়োজন ওনারা রান্নাবান্না করে থাকেন, কেমন হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন। ধন্যবাদ আঙ্কেলকে। আঙ্কেল কিছু বলবেন?
Thank you, thank you, thank you. গলার কন্ডিশন এত ভালো না।
হুম
অনেক অনেক ধন্যবাদ SAMAD AZADকে। উনি একজন ইউটিউবার, তার চ্যানেলকে আপনারা বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন ও তাদের জন্য দোয়া করবেন, আগামীতে যেন আরো বেশি আগে যেতে পারে।
হুম হুম
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি নবীগঞ্জ আরজু চাইনিজ বাংলা রেস্টুরেন্ট থেকে। আজকে আমরা পার্টি শেষ।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।